আপনি কি প্রাথমিক শিক্ষক নিয়োগের ভাইভা পরীক্ষা নিয়ে ভাবছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। শিক্ষার্থী বন্ধুরা, এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছি যে প্রাথমিক শিক্ষক নিয়োগের ভাইভা পরীক্ষায় বেশ কিছু কমন কোয়েশ্চেন আসতে পারে এবং এই প্রশ্নগুলো আমরা অনেক সময় প্রস্তুত হয়ে যাই না, যার ফলে অনেক সময় আমরা নার্ভাস ফিল করতে পারি। আপনাদের নার্ভাসনেস কাটানোর জন্য আজকে পার্ট 2 নিয়ে আলোচনা হচ্ছে তেমনই কিছু কমন বেসিক প্রশ্ন নিয়ে, যেটা হচ্ছে প্রাথমিক শিক্ষা রিলেটেড। তো চলেন প্রশ্নগুলো দেখি। প্রথম হচ্ছে প্রাথমিক শিক্ষার মূল উদ্দেশ্য কী? এরকম যদি আপনাকে প্রশ্ন করা হয় যে প্রাথমিক শিক্ষার মূল উদ্দেশ্য কী, তাহলে চিন্তা করেন প্রাথমিক শিক্ষা that means একেবারে শুরুর শিক্ষা। তাহলে আপনি মানে প্রাথমিক শিক্ষায় যে ভবিষ্যৎ শিক্ষার বীজটা নিহত থাকে, এইটাই কিন্তু বলবেন যে প্রাথমিক শিক্ষায় ভবিষ্যৎ শিক্ষার বীজ নিহিত থাকে। হ্যাঁ, ভবিষ্যৎ গড়ার জন্য একটা শিশুর নীতি নৈতিকতা, তার বেসমেন্ট তৈরির জন্য প্রাথমিক শিক্ষার গুরুত্ব অপরিসীম। হ্যাঁ, প্রাথমিক শিক্ষার গুরুত্ব এজন্যই দেওয়া উচিত যে আমরা প্রাথমিক শিক্ষা থেকেই তাদের মানে ব্রাইট ফিউচারটা তৈরি করে দিতে পারি, নীতি নৈতিকতা থেকে শুরু করে আচরণবিধি সব কিছুতেই। ওকে, নেক্সট প্রশ্ন দেখি যে বর্তমান প্রাথমিক শিক্ষায় কোন বিষয়টিকে সবচেয়ে গুরুত্ব দেওয়া হচ্ছে? যদি আপনার কাছে এমন বলে আপনি তো এখন প্রাথমিকের শিক্ষক হন নাই, তাহলে আপনার তো এটা জানার কথা না, এমনও তো হতে পারে, তাই না? যে বর্তমানে কোন বিষয়টাকে বেশি গুরুত্ব দিচ্ছে? প্রাথমিক বলেই না, প্রত্যেকটা জায়গাতেই, তবে অবশ্যই প্রাথমিকে শিক্ষার্থী কেন্দ্রিক যে শিক্ষা সেটাকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। আগে কিন্তু বলা হতো যে মানে টিচার সেন্ট্রাল, মানে শিক্ষক কেন্দ্রিক, কিন্তু এখন আমরা যে কোনো বিষয়ে শিক্ষার্থীদের কাছ থেকে আগে জানতে চাইবো, বিভিন্ন ক্লু দিব, তাদের কাছ থেকেই বের করে নিয়ে আসবো। আমি যে একদম যে লেকচার বেসড টিচিং, এইটা আমরা করবো না যে আমি গেলাম লেকচার দিলাম তোমরা শুনো, এটা না, মানে ইন্টারঅ্যাক্টিভ এবং শিক্ষার্থীদের উপরে বেশি ফোকাস থাকবে। তাদেরকে ক্লাসে আমরা সবসময় ইন্টারকানেক্টেড এবং ইন্টারঅ্যাক্টিভ রাখবো, এই বিষয়টার উপরেই কিন্তু বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। দেন দেখি শিশুদের শিক্ষণে আইসিটি কেন গুরুত্বপূর্ণ? দেখেন গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, আমার আপনার চেয়ে একজন শিশু আইসিটিতে আরও বেশি এক্সপার্ট এবং খুব দ্রুত তারা কি করতে পারে, আইসিটিতে অ্যাডাপ্ট করতে পারে, তারা বিষয়টা ধরে নিতে পারে, তাই না? তাহলে আইসিটির মাধ্যমে যদি আমি তাদেরকে শেখাই বা আইসিটি নলেজগুলো তাদেরকে দেই, তখন এটা তারা খুবই আনন্দের সাথে খুবই আকর্ষণীয়ভাবে শিখে, যার ফলে এটা তাদের জন্য অনেক ইজি হয়ে যায়। এবং এটা কি করে তারা বাস্তবে শিখতে পারে। আপনি যদি ক্লাসে তাদেরকে মাউস ধরানো শেখান, ল্যাপটপের কিবোর্ড প্রেস করা শেখান, কিছু ড্রয়িং করা শেখান মনিটরে, তখন এই জায়গাতে তারা যে কী পরিমাণ আনন্দ পায়। হ্যাঁ, তাহলে আপনার বাস্তব উপকরণ হলো, তাদের জন্য অনেক কার্যকরী হলো, তাদের খুব আকর্ষণীয় হলো। এই জন্যই আইসিটি শিক্ষণটা এত বেশি বাচ্চাদের জন্য গুরুত্বপূর্ণ। এবং ভবিষ্যৎ জেনারেশন যদি আইসিটি জ্ঞান জিরো থাকে বা না জানে, তাহলে একদম পুরোটাই তারা অন্ধ, যার ফলে এইটা আমাদের মাস্ট।
পরবর্তীতে দেখি কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট কি। আসলে কন্টিনিউয়াস মানেই তো বুঝতেই পারছেন চলমান, that means পুরো বছর ধরে তাদেরকে আমরা যে মূল্যায়নটা করি, তাদের এইখানে যে শুধু টার্মিনাল পরীক্ষাগুলোর মূল্যায়নের কথা বলছি না, যে তাদের হচ্ছে পড়ালাম একবার একটু পরীক্ষা নিলাম, আবার পড়ালাম পরীক্ষা নিলাম, এইটা না। কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট হচ্ছে তাদের যে চলমান যে মূল্যায়নটা পুরো বছর ধরে তাদের আচরণের উপর, তাদের শিক্ষার উপর, তাদের জ্ঞান, পারদর্শিতা সব মিলিয়ে এই বিষয়গুলোর উপর যে আমরা একটা মূল্যায়ন করি, এটি হচ্ছে সামষ্টিক মূল্যায়ন এবং এটা খুবই গুরুত্বপূর্ণ। সামষ্টিক মূল্যায়নের আওতায় থাকলে প্রত্যেকটা স্টুডেন্ট নিয়মিত ক্লাসে থাকবে এবং ক্লাস পারফর্মটা তারা নিয়মিত করবে। তারা কখনো এরকম ভাববে না ঠিক আছে পরীক্ষার সময় পড়বো, তখন পড়লেই হবে, পরীক্ষা দিলেই তো হয়, এই চিন্তাগুলো তাদের মাঝে আর থাকবে না। তারপরে দেখেন যে শিশু বান্ধব শিক্ষা বলতে কি বোঝায়। আসলে শিশু বান্ধব কি? That means মানে একটা শিক্ষার্থীর কি চাই, তার কোন বিষয়ে আগ্রহ, মানে তার যে চাওয়া, তার আগ্রহ, তার যে জানার ইচ্ছা কি, কিভাবে সে চায়, এই জিনিসটাই যে শিক্ষাতে গুরুত্ব দেওয়া হয় সেটাই হচ্ছে শিশু বান্ধব শিক্ষা। মানে আমরা এককালে যেভাবে পড়িয়েছি বা শিখেছি বা পড়াইছি এইভাবে না, ঠিক এখন বর্তমান টাইমে তো জেনারেশন চেঞ্জ হচ্ছে, অনেক কিছু আপডেট হচ্ছে না, তো এখন এই শিক্ষার্থীরা কিভাবে চাচ্ছে, তাদের চাহিদা কেমন, তাদের মানসিকতা বুঝে যে পড়ানো, সেটাই হচ্ছে আসলে শিশু বান্ধব। That means সময়ের সাথে শিশুদের যেটা চাওয়া এইটার উপর ডিপেন্ড করে যে শিক্ষা, সেটাই হচ্ছে শিশু বান্ধব। তারা একটু চায় যে আমরা বাস্তব উপকরণের মাধ্যমে শিখবো, একটু মনিটরে ক্লাস দেখবো, ভিডিও দেখে শিখবো, অডিও দেখে শিখবো, খেলার মাধ্যমে শিখবো, এই যে এই ব্যাপারগুলো কিন্তু তাদের গ্রো করে এবং এইটাকে আপনাকে মূল্যায়ন করতে হবে শিশু বান্ধব হিসেবে। পরবর্তী দেখি আপনি কিভাবে ক্লাসকে আনন্দময় করবেন। এখানে অনেক বিষয় বলার আছে। আপনি আপনার ক্লাসটাকে আপনি হচ্ছে গানের সুরে, কবিতার ছন্দে, খেলার মাধ্যমে, বাস্তব উপকরণ দিয়ে সব মিলিয়ে আপনি প্রতিদিনে যদি গান শুরু করেন, এটা ওদের ভালো লাগবে না। প্রতিদিন খেললেও ওরা খেলার মধ্যে ইয়া হয়ে যাবে। সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, সৃজনশীল হতে হবে, প্রতিনিয়ত চেঞ্জ করতে হবে। এক এক দিনের আপনার কৌশল এক এক রকম থাকবে, তাহলে কি হবে, আপনার ক্লাসটা আনন্দঘন হবে। দেন পাঠ পরিকল্পনা বা লেসন প্ল্যান বলতে আপনি কি বুঝেন? লেসন প্ল্যান হচ্ছে কেন প্রয়োজন? হ্যাঁ, তো লেসন প্ল্যান অবশ্যই প্রয়োজন, কারণ লেসন প্ল্যানটা থাকলে আপনি কোন সময়ের মধ্যে কি পড়াচ্ছেন, আপনার হচ্ছে গিয়ে আউটকামটা আপনি আসলো কি না, এইটা আপনি মূল্যায়ন করার সুযোগ পাবেন। এই কারণে অবশ্যই লেসন প্ল্যানটা প্রয়োজন। এবং লাস্ট প্রশ্ন আজকের কন্টেন্টে, যে কেন আপনাকে প্রাথমিক শিক্ষক হিসেবে নিয়োগ দেওয়া উচিত?
মানে আপনার মধ্যে এমন কি আছে যার কারণে প্রাথমিক শিক্ষার মতো একটা জায়গায় আপনাকে দিব। সেই ক্ষেত্রে আপনাকে এবার নিজের ঢোল তো নিজেই পিটাতে হবে। বলবেন যে আসলে প্রাথমিক শিক্ষার জন্য এমন একজন শিক্ষক প্রয়োজন যার অনেক বেশি ধৈর্য রয়েছে, আত্মবিশ্বাস রয়েছে এবং শিশুদের সাথে কাছাকাছি থাকার মানসিকতা আছে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে এই বিষয়গুলো পুরোপুরি আমার মধ্যে আছে। আমি অনেক বেশি ধৈর্যশীল এবং শিশুদের আমার খুবই পছন্দ। এই যে শিশু, এই কথাটা আপনি বারবার হাইলাইট করবেন। হ্যাঁ, আমি তাদের সাথে কাজ করতে পছন্দ করি এবং তাদেরকে আমি খুবই লাইক করি, যার কারণে আমি একজন প্রাথমিক শিক্ষক হতেই পারি। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস পার্ট 2 এ আপনাদের জন্য আলোচনা। দেন আরও কিছু কমন কোয়েশ্চেন ছাড়াও বিষয়ভিত্তিক প্রশ্ন নিয়ে আপনাদের সঙ্গে ভাইবা ক্লাসগুলো চলে আসবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।